আপনি কি আপনার বাড়ি, অফিস, দোকান বা অন্যান্য যে কোনো প্রতিষ্ঠানের জন্য সেরা কোয়ালিটির আনব্রেকেবল রুফিং শিট কিনতে চান? তাহলে আজই চলে আসুন কুলফিল ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমাদের বেস্ট কোয়ালিটির রুফিং শিট ভাঙবে না, গরম হবে না এবং আপনাকে দেবে শীতলতার অনুভূতি। আমাদের প্রতিটি রুফিং শিট অত্যন্ত মজবুত এবং শক্তিশালী। বাড়িতে ছাদের বিকল্প হিসেবে অনায়াসেই ইউজ করতে পারেন কুলফিল ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডের রুফিং শিট। ডিলারশিপ নিতে বা রুফিং শিট কিনতে চাইলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। ঠিকানা কুলটি ডিভিসি কলোনি, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ। আমাদের সাথে যোগাযোগের কলিং ও WhatsApp number eight six three seven zero six three four five nine অথবা nine double three three nine double five double five eight অথবা।
আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
Paschimbanga Adivasi Kora Samaj Kalyan সংগঠনের ডাকে ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ এডিএম এবং ডিএল সহ এলআরও পশ্চিম বর্ধমানের অফিসের সামনে বিক্ষোভ সমাবেশ ও গণ ডেপুটেশন দেওয়া হলো। মূলত তাদের দাবি ছিল জল জঙ্গল জমির অধিকার দিতে হবে, জমি মাফিয়াদের দ্বারা জমির দালালি বন্ধ করতে হবে, আদিবাসীদের নির্যাতন ও শোষণের বিরুদ্ধে সমস্ত আদিবাসী এক হও সহ তপশিলি জাতিকে তপশিলি জাতির অধিকার দিতে হবে। এছাড়াও আরও দাবি ছিল তাদের এই ধর্নায় ও বিক্ষোভের মধ্যে।
দু হাজার ছয়ের বনভূমি আইন চালু করতে হবে। দু হাজার ছয়ের বনভূমি আইন চালু করতে হবে। জমিহীন আদিবাসীদের পাট্টার ব্যবস্থা করতে হবে। জমি লুটকারী আধিকারিকদের জানায় ধিক ধিক ধিক্কার। আদিবাসীদের জমি হয় আদিবাসীদের জমি আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আদিবাসীদের জমি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হওয়া যায় না, যাবে না। আদিবাসীদের জমি হইতে জমি মাফিয়ারা সাবধান, হুঁশিয়ার। জমি ও আদিবাসীদের নামে রেকর্ডভুক্ত হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। দিকে দিকে আদিবাসীদের জমি লুট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। ছিনিয়ে নেওয়া যায় না, যাবে না। জমি হইতে জমি মাফিয়ারা সাবধান, হুঁশিয়ার। আদিবাসীদের জমি লুট হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আদিবাসী এই দিসুম কোটা মানাঙ্গম, এই দিসুম কোটা চিত্তানম, এই দিসুম কোটা মানাঙ্গম।
আমরা বেরোতে দিব না। এই দিসুম কোটা আমার হুকুম, এই দিসুম কোটা চিঠনম, এই পশ্চিমবঙ্গ আদিবাসী কোরা সমাজ মহিলা মহল মারাঙ্কম।
এই জমি লুটকারী আধিকারিকদের জানাই ঠিক ঠিক।
কি দাবি দাওয়া নিয়ে এসছেন এখানে?
দাবি দেওয়া আমাদের সাধারণত আমাদের যে আদিবাসী জমি, সেই আদিবাসী জমি অলরেডি অ আদিবাসীদের নামে কিন্তু এই যে বিএলআরও আছেন, বিএলআরও কিন্তু অলরেডি উনি কিন্তু করে দিয়েছেন, নামে করে দিয়েছেন। আপনারা জানেন যে আমাদের আদিবাসীদের জমি অ আদিবাসীরা কোনোদিনই কিন্তু নিতে পারে না, এই আইন আছে। কিন্তু দেখা যাচ্ছে যে যমুনামতির জায়গা অলরেডি ভোলানাথ গোরাইয়ের নামে চাপিয়ে দেওয়া হয়েছে। এবং এছাড়াও আমাদের আসনবনি এলাকায় একটা রয়েছে, যেটাই আমাদের ন্যায্য দলিল রয়েছে আমাদের আদিবাসীদের, কিন্তু জমি মাফিয়ারা সাজস করে সেখানে কিন্তু আমাদের মিউটেশন করতে যাচ্ছে আমাদের আদিবাসী কোড়া সম্প্রদায়ের মানুষরা। সেখানে কিন্তু জমি মাফিয়াদের মদতে আমাদের বিএলআরও বলুন ওখানের এবং এখানে এডিএম এসডিএলআরও কিন্তু সেই জায়গায় মিউটেশনটা কিন্তু করছেন না এবং বারবার উনি ডেট দিচ্ছেন এবং হয়রানি করছেন। এর প্রতিবাদেই আজকে আমাদের কিন্তু ডেপুটেশন রয়েছে। আমার নাম সুকুমার কোড়া, পশ্চিমবঙ্গ আদিবাসী কোড়া সমাজ কল্যাণ সংগঠনের একজন রাজ্য কর্মী।
তোমাদের কিছু।